হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমার সবাই ভালো আছো। আর আমি তোমাদের বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের মনের মতো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, স্কিপ করলে কিছু অতটা বুঝতে পারবে না। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে তোমাদের মনের মতন হবে। তো চলো একটু তোমাদের সঙ্গে গল্প করি আর একটু আর আড্ডাও মারি। তার আগে বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা কিংবা ইনস্টাগ্রাম পেজটা ফলো করনি তারা ঝটপট করে এখনই যেয়ে পেজটা ফলো করে দাও। ফেসবুক পেজটা হলো গিয়ে সোনা বৌদি মাস্তি ব্লগ, আর ইনস্টাগ্রাম আইডিটা হলো গিয়ে সোনা মিঠু। আর ইনস্টাগ্রাম আইডিতে ছোটো ছোটো রিলস যদি দেখতে চাও, ভালো ভালো আরও সুন্দর সুন্দর, তো অবশ্যই আমার রিলসগুলো সাবস্ক্রাইব করে দিতে হবে আমার আইডিটা, ঠিক আছে? তো সবাই নিশ্চয়ই জেনে গেলে যে কী করতে হবে অবশ্যই। তো ঝটপট করে সবাই চলে যাও, যে দৌড়ে যেয়ে এখনই যে করে ফেলো ফলো, ওকে? তো দেখো এদিকে কাজ বাজ করে চলে এসেছি। এসে এদিকে দেখো জামা কাপড় কেচেছি আজকে প্রচুর, কারণ বৃষ্টি, এতদিন ধরে বৃষ্টি হচ্ছিলো। দেখতে পাচ্ছ আমার উঠোনের অবস্থা, মনে হচ্ছে পুরো জঙ্গল, জঙ্গলের মাঝখানে আমি রয়েছি। কী করা যাবে বলো, বৃষ্টি বর্ষা হলেই এরকম হয়। আর বর্ষার দিনটা এত বিশ্রী লাগে না, শীতের দিন গরমের দিন ঠিক আছে, কিন্তু বর্ষার দিনটা এতটা বিশ্রী লাগে দেখতে, উঠোন বাড়িগুলো প্রচণ্ড ভয়ঙ্কর দেখতে লাগে। কী আর করা যাবে বলো, গ্রামের বাড়ি সেরকমই হবে। আশা করি তোমাদের যাদের যাদের গ্রামের বাড়ি আছো তারা এই জিনিসটা, এই সিচুয়েশানটা তারা জানো ভালো করে। তো এদিকে দেখো জামা কাপড় কাচতে কাচতে আমি পুরো ভিজে স্নান হয়ে গেছি, আর ভাল লাগছে না, উফ কী যে করবো বুঝে পাই না। আর ও সরি সরি সরি, আর একটা কথা তো বলাই হয়নি তোমাদেরকে, যারা আজকে আমার নতুন ফ্রেন্ড এবং পুরনো ফ্রেন্ড তাদের আমি আরেকবার বলে দিচ্ছি, আমি কিন্তু রোজ রাত্রি ছটা থেকে নটার মধ্যে লাইভে আসি। তোমরা কিন্তু একটু ফলো রেখো, চোখ রেখো একটু আমার চ্যানেলটাতে, দেখবে আমি লাইভে আসবো। কারণ আমি কমিউনিটি পোস্ট দিতে পারছি না, কমিউনিটিটা একটু প্রবলেম হয়েছে, ঠিকও করতে পারছি না, চেষ্টা করছি ঠিক করার। যদি ঠিক যত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে তত তাড়াতাড়ি অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে যেটা বলার ছিল, আমি রোজই অনেকেই বলো বৌদি লাইভে কখন আসো, তাদের জন্য ছটা থেকে নটার মধ্যে আমি বিকেলবেলা লাইভে আসি। তোমরা সঙ্গে থেকো, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, ঠিক আছে? তো এদিকে দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সরি গুছিয়ে নিচ্ছি বলছি, জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কারণ না মেললে ভিজে থাকবে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভালো সুন্দর সুন্দর একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর আগামীকাল কীরকম ধরনের ভিডিও করবো সেটাও কমেন্ট করতে কেউ ভুলবে না। তো চলো দেখো এদিকে মোটামুটি কাজ বাজ কমপ্লিট, এখন আমি স্নান করতে যাব। ওকে চলো বাই বাই, দেখতে থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো আগামীকাল আবার আসছি একটা নতুন তোমাদের মনের মতন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই শেষ। Okay, tata, bye bye.